অবিশ্বাস্য, Bangladesh প্রিমিয়ার লিগ 2025 সালের সপ্তম ম্যাচে Chittagong Kings মুখোমুখি হবে Durbar Rajshahi র। এই ম্যাচে কোন দল জিতবে তা দুদিন আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল 2025 সালের সপ্তম ম্যাচে Chittagong Kings এবং Durbar Rajshahi র মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 3 জানুয়ারি বেলা 2টায় শেরেবাংলা স্টেডিয়ামে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্যই বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, কেননা Durbar Rajshahi এবং Chittagong Kings উভয়ই তাদের নিজেদের প্রথম ম্যাচে পরাজয় বরণ করেছে।
পয়েন্ট টেবিলে Durbar Rajshahi বর্তমানে 2 ম্যাচে 1 জয়ে 3 নম্বরে অবস্থান করছে। অপরদিকে Chittagong Kings পয়েন্ট টেবিলের 7 নম্বরে অবস্থান করছে।
তাই বলাই যায় Durbar Rajshahi এবং চিটাগং কিংসের মধ্যকার ম্যাচটি তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে, যা নিয়ে ভক্তদের সমর্থকদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু দুদিন আগেই খেলার ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালের সামনে Durbar Rajshahi এবং চিটাগং কিংসের পতাকা রাখা হলে বিড়ালটি Durbar Rajshahi র পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় আগামী 3 জানুয়ারি Durbar Rajshahi এবং চিটাগং কিংসের মধ্যকার ম্যাচে চিটাগং কিংসের চেয়ে Durbar Rajshahi এগিয়ে থাকবে।